এক এক আন্টি চল্লিশ পঞ্চাশ টাকা লাভ হবে।
জি, একটা নর্মালি চল্লিশ পঞ্চাশ টাকা লাভে বেচতে পারবেন।
আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন এই আংটিগুলোর ডিজাইনগুলো দেখছেন, সব ডিজাইন ভাই, কত ডিজাইন দেখাবো, কত ডিজাইন দেখাবো।
মানে কত দেখবো এটা আপনার?
এই যে দেখছেন এক পাথর আংটি, জি এগুলো পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা, জি শুধু পঁয়ত্রিশ টাকা ভাই।
ওরে ভাই মারাত্মক। কত ভাই এগুলো? কত ভাই? শুধু পঁয়ত্রিশ টাকায়, শুধু পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ,
এই যে দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন ডিজাইন, জি এই যে দেখেন এগুলো সব লকেট, লকেটের ডিজাইন দেখছেন, এগুলো সব লকেট দেখছেন, এগুলো সব লকেটের ডিজাইন।
নতুন ডিজাইন। হ্যাঁ, লকেট। হুম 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 সুন্দর।
এই যে ভাই এগুলো প্রত্যেকটা মালে কালার আছে চার পাঁচটা করে, আশি টাকা পিস, আশি টাকা পিস, কালার গ্যারান্টি, এগুলো আশি টাকা, জি।
এগুলো কত থেকে হয়েছে ভাই? হ্যাঁ, আশি টাকা পিস। এগুলোই আশি টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হচ্ছে এই লকেট, এই যে আংটি, কেউ যদি কম্বো বানাচ্ছে টপ, হ্যাঁ জি জি
মানে মিক্স করে নিতে চায়, অনেকে অনলাইনে ব্যবসা করে না, ঠিক আছে, তারাও কিন্তু এই মিক্স আইটেমগুলো ব্যাপক খোঁজে এবং চাহিদা আছে।
জি জি কম্বো চায়, কম্বো চায়, কানের দুল, কানের টপ, লকেট, আংটি, কম্বো, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি দিয়ে আমার কাছে ডিজাইন আছে দশ বারোটা, কম দামি টপ, ঠিক আছে, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, বাউন্ন টাকা জোড়া, জি জি এগুলো কালার গ্যারান্টি ভাই।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে অল্প টাকার ভিতরে আর কি। হ্যাঁ, ঠিক আছে।
এই যে আবার টপ আছে বড়, দেখেন একটা দুইটা মাল খুলি দেখাই, তাহলে কাস্টমাররা বুঝতে পারে কি পরিমাণ ডিজাইনগুলো আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ব্যবসা করেন এই জিনিসগুলো অবশ্যই কালেকশনে রাখবেন, খুব কাজে লাগবে।
দেখছেন ডিজাইনগুলো।
হ্যাঁ
লোকেশনটা হচ্ছে dhaka Chawkbazar, Haji Selim tower underground, Aizal enterprise, তেতাল্লিশ নম্বর দোকান, ঠিক আছে।
হুম
হাজি সেলিম টাওয়ারে আইসে আমাকে ফোন দিলে হবে, যদি না চিনে চকবাজার যে কোনো প্রান্তে আইসে আমার ফোন দিলে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আইজাল এন্টারপ্রাইজ
আল্লাহর রহমতে আমি যে নিয়ে আসবো। এই যে
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, যারা অল্প পুঁজিতে লাভের ব্যবসা খোঁজেন তাদের জন্য এই আইটেমগুলো খুবই খুবই প্রয়োজনীয়। অনেকে অনলাইনে ব্যবসা করেন, অফলাইনে ব্যবসা করেন, কিন্তু আসতে পারেন না, তো তারা কিন্তু এখন কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারেন, অথবা আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে অর্ডার করতে পারেন। দেখেন এখানে অনেক আইটেম আছে, আমরা একে একে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। শুরুতে আমরা কি দেখাবো ভাই?
ভাইয়া শুধু আংটি দেখামো, এত পরিমাণে আংটি নামছে আমার। এই যে আংটি দেখামো, দেখেন আংটিগুলো দেখেন, একদম স্পষ্টভাবে আংটিগুলো দেখামো সুন্দর করে। আংটিগুলোর রেট হলেও কাস্টমার যারা হোলসেল নেবেন, একমাত্র আংটি একটা ইনশাল্লাহ চল্লিশ পঞ্চাশ টাকা লাভে বেচতে পারবেন, জি একটা নর্মালি চল্লিশ পঞ্চাশ টাকা লাভে বেচতে পারবেন।
এক এক আন্টি চল্লিশ পঞ্চাশ টাকা লাভ হবে। আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন এই আংটিগুলোর ডিজাইনগুলো দেখছেন, আংটি, জি এগুলো সব আংটি, প্রত্যেকটা মানে কালার কালার আছে আংটি, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এটারও আন্টি, হ্যাঁ অস্থির, চিকচিক করে ভাই, কালার নষ্ট হবে না তো এগুলো রাখলে?
না না ভাই, কালার নষ্ট হলে আমার মাল আমার ব্যাগ দিয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো রেট কত? মাত্র পঁচিশ টাকা, অনলি পঁচিশ টাকা মাত্র, কালার গ্যারান্টি পঁচিশ টাকা, কালার আছে অনেকগুলা কালার আছে, মাত্র পঁচিশ টাকা।
এটা পঁচিশ টাকা। আচ্ছা, এক বক্স নিতে হবে নিলে নাকি?
না না, আপনি যদি কালার মিলায় এক পিস এক পিস করে ছয় পিস দশ পিস করে এক ডিজাইনের নিতে চান, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা সুযোগ করে দিলে তো আমি বেচতে পারবো ভাই, আরেকদিন বেচতে পারবো।
ব্যস্ত পারবেন না, রাইট। অনেকের এটা হয়তো অন্য অন্য মডেলের প্রয়োজন হতে পারে, ঠিক আছে।
জি এই যে দেখেন mainul ভাই, শুধু আংটি দেখাবো, আংটি জি এখান থেকে চার পিস নিচে, এই যে একটু আগে দেখছেন না কার্টন করছে, এই যে এখানে দেখেন, দেখছেন এগুলো, এগুলো সব, জি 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 আপনার যে পরিমাণে মাল লাগবে ওই পরিমাণে নেবেন, কোনো সমস্যা না।
হুম, এই যে এখান থেকে নিচে চার পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো সবই ভিডিও কলে চাইলে এইভাবে দেখে দেখে নিতে পারবেন। হুম
আপনি এক বক্স চান, পাঁচ বক্স চান, দশ বক্স চান, আপনি যদি কোনো এক আপনার বাইশে বাইশে ছয় পিস করে নেবেন, ঠিক আছে, একটা লিমিট আছে, আবার এক দুই পিস না ভাই, একটা লিমিট আছে। এই মালটা ধরেন আপনার ছয় পিস করে, দুইটা কালার তিন পিস করে ছয় পিস নিতে হবে, এক ডজনও চাইতেছে না, ছয় পিস নিলেও চলবো, ঠিক আছে।
দুইটা কালার আছে এখানে, দুইটা কালারে তিন পিস করে নিলে বা হ্যাঁ এখান থেকে না ওভারঅল যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দুইটা দুইটা করে চারটা নেন, এখান থেকে চারটা নেন, এভাবে নেন তাহলে পোষায় যাবে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখছেন, শুধু খুচরা না, শুধু হোলসেল।
হ্যাঁ ঠিক আছে, শুধু হোলসেল।
যে দেখছেন ডিজাইনগুলো আছে, এগুলো হচ্ছে তৈবা আংটি, কালার গ্যারান্টি।
আচ্ছা, কালার গ্যারান্টি।
এই যে দেখছেন কালার গ্যারান্টি,
ঠিক আছে, যারা আসতে পারেন এখানে এসে আপনার মন মতো যতগুলো লাগে নিয়ে যেতে পারবেন, সবই পাইকারি দাম।
জি দেখছেন,
এবং ভাই কিন্তু যে দাম বলছে আশা করি এই দাম রাখবে।
শুধু পাইকারি। এই যে দেখছেন এগুলো ভাই পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলা কেমন দাম ভাই? পঁয়তাল্লিশ টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে বাটারফ্লাই রিং, ঠিক আছে, এগুলো মাত্র পঞ্চাশ টাকা।
বাটারফ্লাই রিং। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মালগুলো দেখছেন ভাই, এগুলো সব, এগুলো ডায়মন্ড কাট বলা হয়, কিন্তু এডি পাথরের, বুঝছেন ভাইয়া।
পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এই যে এগুলা ডায়মন্ড কাট কয়ে অনেকজন বেচে, কিন্তু ডায়মন্ড কাটের কমও না, বুঝছেন।
কমন না? হ্যাঁ, গোল্ডেন হ্যান্ড।
জি এগুলো হচ্ছে গোল্ডেন আংটি, ঠিক আছে, ডিজাইন আছে। এই যে এগুলো সব ডিজাইন, এগুলো সব ডিজাইন ভাই, কত ডিজাইন দেখাবো, কত ডিজাইন দেখাবো।
মানে কত দেখবো এটা আপনার?
এই যে দেখছেন এক পাথর আংটি, জি এগুলো পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা, জি শুধু পঁয়ত্রিশ টাকা ভাই।
ওরে ভাই মারাত্মক। কত ভাই এগুলো? কত ভাই? শুধু পঁয়ত্রিশ টাকায়, শুধু পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ ঠিক আছে, দেখেন।
ভাই আপনার ভিডিওটা যদি দেখে আসে, চেষ্টা করবো যথেষ্ট পরিমাণে দুই এক টাকা পাঁচ টাকা ছেড়ে দিতে।
আচ্ছা, আপনার তো দুইটা দোকান,
জি আমার দুইটা দোকান, একটা হচ্ছে সাত নম্বর আর একটা হচ্ছে তেতাল্লিশ নম্বর।
এর আগে আমরা ভিডিওতে দেখাইছিলাম।
জি জি এই যে দেখেন mainul ভাই, শুধু আংটি দেখাবো, এই যে আংটি কত ডজন কত ডিজাইনের আংটি লাগবে, অন্তত ভাই এক দুশো ডিজাইন আংটি আছে ভাই।
হুম হুম হুম
দেখছেন কত ডিজাইন আংটি, এই যে দেখেন mainul ভাই ডিজাইনগুলো দেখছেন না, ডিজাইনের কোনো শেষ নাই।
হুম হুম হুম
এই যে ডিজাইন দেখছেন, ডিজাইন এগুলা, এগুলো সব ডিজাইন ভাই, সব ডিজাইন ভাই, কত ডিজাইন দেখাবো, কত ডিজাইন দেখাবো।
মানে কত দেখবো এটা আপনার?
এই যে দেখছেন এক পাথর আংটি, জি এগুলো পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা, জি শুধু পঁয়ত্রিশ টাকা ভাই, জি নাকফুল, জি মাত্র কত কিনা পড়বো আপনি জানেন?
ওরে ভাই মারাত্মক। কত ভাই এগুলো? কত ভাই? শুধু পঁয়ত্রিশ টাকায়, শুধু পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ, নাকফুল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত ভাই এগুলো নাকফুল?
কিনা পড়বো আপনার ষাট টাকা, বেচবেন কত? বিশ টাকা বেচতে পারবেন না?
ষাট টাকা কিনা।
হ্যাঁ এক ডজন মাল বেচে সুন্দর মোরগ পোলাও খাওয়া যাবে ভাই, বউ বাচ্চা লয়ে আরামসে খাওয়া যায়, খাইতে পারবেন মোরগ পোলাও।
বাহ। <laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখছেন mainul ভাই, এই আংটিগুলা কালার গ্যারান্টি, আমার থেকে লিখিতভাবে এক বছরের কালার গ্যারান্টি নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এটা হচ্ছে জুফিংয়ের, ঠিক আছে, কালার গ্যারান্টি, কোনো কথা নাই ভাই, যদি কালার নষ্ট হয়ে যায় আমার মাল আমার ব্যাক করে দিবে, ঠিক আছে।
ঠিক আছে,
দেখছেন আংটিগুলো দেখছেন, ডিজাইন আছে, এটার মধ্যে পাঁচটা ডিজাইন, কম দামি, এটা একটু দামি, এটা একটু কম দামি, কিন্তু কালার থাকে।
হুম হুম, ঠিক আছে,
এটা হচ্ছে, এটাও আর একটা রিং আংটি, ঠিক আছে mainul ভাই। এই যে আংটির ডিজাইন যে পরিমাণে আছে, আংটির ডিজাইনের শেষ নাই ভাই, আপনার দেখাইতে দেখাইতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম,
যারা যারা মাল লাগবে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, শুধু ফোন দিবেন।
ফোন দিবেন। হ্যাঁ, কত পিস লাগে?
জি এই যে এখানে দেখাই চেনের আইটেমগুলো, এই যে mainul ভাই, এই যে এটা হচ্ছে চিকন চেন বলে আর কি, চিকন চেন, এটা মাত্র পুরা মার্কেটে আঠারো টাকা বিশ টাকা বেচে, ধরুন কত জানেন, পনেরো টাকা।
কত পিস লাগে নেন? চিকন চেন বলে পনেরো টাকা চিকন চেন,
জি নিজস্ব মাল, নিজস্ব পনেরো টাকার মাল। এই যে এগুলো হচ্ছে এমআর চেন বলে আর কি, মাত্র আঠাশ টাকা সাতাশ টাকা। এই যে দেখুন কালার গ্যারান্টি, মাত্র আঠাশ টাকা ধরুন মাল।
কালার ওয়ারেন্টি গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা,
এই যে এগুলো দেখেন mainul ভাই, এদিকে একটু দেখেন, ক্যামেরাটা একটু সামনে আনেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আমি জুম দিয়ে দেখাচ্ছি, আপনি দেখান।
এই যে এগুলো হচ্ছে দামি চেন, ঠিক আছে, দামি কম দামি।
হ্যাঁ, আমি জুম দিয়ে দেখাচ্ছি।
এই যে এগুলো দেখছেন mainul ভাই, এগুলো সব সব কালার গ্যারান্টি চেন, এগুলো জুপিং এর সিএম এর বিভিন্ন রেটের।
হ্যাঁ, এগুলো সব কালার।
আর এই যে আরেকটা আছে, এটা হচ্ছে বেনি চেন, ঠিক আছে, বেনিছেন।
হ্যাঁ, বেনিচে না?
আর এই যে এদিকে দেখেন mainul ভাই, এগুলো হচ্ছে এক লাইন লকেট, এগুলো হচ্ছে, এগুলো সব অনলাইন মাল, এগুলো সব অনলাইন মাল।
হুম, আচ্ছা, হ্যাঁ
এগুলো লকেট, এই যে লকেটের আইটেম, এই যে লকেটের আইটেম, এগুলো সব লকেটের আইটেম, ঠিক আছে?
হ্যাঁ, লকেট।
এগুলো সব লকেট, এই যে এগুলো লকেট বা এগুলা কেন একশো টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, বিভিন্ন রেটের।
এগুলো কত থেকে ভাই?
এই যে দেখছেন, এগুলো সব লকেটের আইটেম।
হুম, এই আপনার হাতেরটা কত?
এটা হচ্ছে একশো পাঁচ টাকা, এটা আছে একশো টাকা, ঠিক আছে?
একশো পাঁচ টাকা, একশো টাকায়।
এটা হচ্ছে পয়সা চেন বলে আর কি।
পয়সা পয়সা, হ্যাঁ হ্যাঁ,
জি, এই যে মালগুলো দেখেন mainul ভাই, আরেকটা মাল দেখে আপনারা দেখেন, মাল একটা ভাই একটা কাস্টমারে অনলাইন মাল, নতুন মাল চাই, প্রত্যেক সপ্তাহ নিত্য নতুন মাল নামে, প্রত্যেক সপ্তাহ নিত্য নতুন মাল নামে।
হুম হুম, আচ্ছা, এই মাল নিতে কোথায় আসবে, লোকেশন কি হবে ভাই?
ভাই আমার লোকেশনটা হচ্ছে dhaka Chawkbazar, Haji Selim tower underground, Aizal enterprise, তেতাল্লিশ নম্বর দোকান, ঠিক আছে?
হুম,
হাজি সেলিম টাওয়ারে আইসে আমাকে ফোন দিলে হবে, যদি না চিনে চকবাজার যে কোনো প্রান্তে আইসে আমার ফোন দিলে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আইজাল এন্টারপ্রাইজ,
আল্লাহর রহমতে আমি যে নিয়ে আসবো। এই যে এই যে দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে নতুন ডিজাইন।
ইনশাল্লাহ। নতুন ডিজাইন, হ্যাঁ,
জি, এই যে দেখেন, এগুলো সব লকেট, লকেটের ডিজাইন দেখছেন, এগুলো সব লকেট দেখছেন, এগুলো সব লকেটের ডিজাইন।
লকেট। হুম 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 হুম, সুন্দর।
এই যে ভাই, এগুলো প্রত্যেকটা মালে কালার আছে চার পাঁচটা করে, আশি টাকা পিস, আশি টাকা পিস, কালার গ্যারান্টি।
এগুলো কত থেকে হয়েছে ভাই? হ্যাঁ, আশি টাকা পিস। এগুলোই আশি টাকা, হ্যাঁ, এটা আশি টাকা পাচ্ছেন।
এগুলো আশি টাকা, জি আশি টাকা, জি।
হুম, বাটারফ্লাই, হ্যাঁ,
এটা হচ্ছে বাটারফ্লাই, এটা যদি আপনি যদি কম্বো চান অনেকজন, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার হচ্ছে এই লকেট, এই যে আংটি, কেউ যদি কম্বো বানাচ্ছে টপ, জি জি
মানে মিক্স করে নিতে চায়, অনেকে অনলাইনে ব্যবসা করে না, ঠিক আছে, তারাও কিন্তু এই মিক্স আইটেমগুলো ব্যাপক খোঁজে এবং চাহিদা আছে।
জি জি কম্বো চায়, কম্বো চায়, কানের দুল, তারপর টপ, লকেট, আংটি, এই যে এগুলো হচ্ছে লকেট আইটেম।
হুম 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 হুম, সব মিলিয়ে একটা একটা কম্বো, হ্যাঁ, ঠিক আছে।
জি জি, একটা কম্বো,
এগুলোর দাম কত ভাই?
এটা মাত্র পঁচাত্তর টাকা। এই যে দেখেন, জি জি, এটাও পঁচাত্তর টাকা।
সেভেন্টি ফাইভ, হ্যাঁ, ঠিক আছে, ওকে, পঁচাত্তর টাকা, বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে।
দেখেন ডিজাইন আছে ভাই, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এই দেখেন mainul ভাই, ডিজাইন দেখাম, লকেট,
হুম, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, যার প্রয়োজন দেখে দেখে স্ক্রিনশট দেন, অনেকে আসতে পারেন না তাদের জন্য।
এই যে দেখছেন কালার আছে, এগুলো প্রত্যেকটা মালে কালার পাঁচ ছটা করে, কম না কিন্তু কালার আছে, সব ড্রেসের সাথেও ম্যাচিং করে পড়তে পারবে, কালার যে যেমনি চায় এমনি দেওয়া যাবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, আচ্ছা, চার পাঁচ, হুম হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা মালে কালার ছটা চারটা করে, ঠিক আছে?
হুম।
এই দেখেন, জি ভাই,
রবিন ভাই, আপনার কাছ থেকে যে বিষয়টা জানতে চাই, অনেকে আছে যারা হচ্ছে ধরেন অন্য কাজের পাশাপাশিও ধরেন চাকরি করে, কিন্তু সন্ধ্যার পরে এই আইটেমগুলো নিয়ে বসে, মূলত বিকাল টাইমটাতেই এই আইটেমগুলো বেশি চলে, তাই না?
আমাদের দোকান সকাল আটটা থেকে রাতের নটা, আটটা নটা পর্যন্ত খোলা থাকে।
হুম,
আপনি এই টাইমে যে কোনো এনি টাইম আমাকে, ঠিক আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে, যে কোনো টাইম আপনি এনি টাইম আমাকে ফোন দিবেন, আমি লাইনে থাকি। বা যদি লাইনে যদি কোনো টাইমে অনেক টাইম কারণ ওয়াইফাই না থাকলে আপনি আমার মোবাইলে ফোন দিতে পারেন, আমি এমবি এমবি ইয়ে করেও আপনার ফোন দেবো, কোনো সমস্যা নেই। আপনি
না মানে আমি বলছি যে আপনার কাছ থেকে আইডিয়াটা নিবে, অনেকে ব্যবসা করবে সে বুঝেই না, জানি না, ঠিক আছে, এসে কিছু মাল নিয়ে গেল আপনার কাছ থেকে, সে কিভাবে সেল করবে সেটা কি আপনি তাকে শিখিয়ে দিতে পারবেন না?
অবশ্যই আপনি বেশি কিছু না, আপনি একটা ফেস খোলেন বা আপনি ঘরে বসে অনেকজন, আমাদের আমার অনেক জায়গার ডিস্ট্রিক্টের কাস্টমারগুলো ঘরে বসে ওনার ঘরের থেকে মাল নিয়ে যায়, অনেক কাস্টমার বাড়িতে, বাসাতে, বিভিন্ন জায়গার থেকে কাস্টমার এসে নিয়ে যায়, উনি বাসাতে বসে বসে সেল করে।
সেল করতেছে।
তারপর আপনি যদি চান অনলাইনে সেল করতে, অনলাইনে সেল করতে পারেন, যেভাবে খুশি সেভাবে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে স্টার্ট করেন ব্যবসাটা ছোট করে, দুই তিন হাজার টাকার মাল নিয়ে করেন, এরপর আস্তে আস্তে সব মানে হচ্ছে বাড়াবেন, ঠিক আছে ভাই?
জি জি ভাই, করতে হইব তো, আস্তে আস্তে তো ব্যবসা শুরু করতে হইব না ব্যবসা।
যার যার ব্যবসা তার তার রিজিক, চেষ্টা করে যান, ইনশাল্লাহ আল্লাহ তাআলা একটা না একটা ব্যবস্থা করে দিবে, ঠিক আছে?
জি জি, এই যে দেখছেন মালগুলো
হ্যাঁ, দারুণ দারুণ। হ্যাঁ, তারপরে ভাই এগুলো কেমন দাম?
mainul ভাই, যে একবার আমার থেকে মাল নেয় ভাই, আল্লাহর রহমতে আপনার দোয়া, অন্তত এ ব্যবসা যতদিন করবে অন্তত নিবে।
হুম,
আমরা অন্তত চেষ্টা করি নীতিটা রাখতে, একটা কাস্টমার এক রেট দিয়ে মারবো, সবাই এক রেট, কিন্তু খুচরা বিক্রি করি না আমরা।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, আপনার কাছে তো অ্যাভেলেবেল সবসময় প্রোডাক্ট পাওয়া যায়
জি জি, সব টাইমে আমার প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মানলাম না, আপনার ভিডিওতে ছাড়বো, দেখবে কাস্টমার, যেটা কথায় না কাজে বিশ্বাস করাবো কাস্টমার।
মাল নামে। হুম,
এই যে দেখছেন, এগুলো হচ্ছে সব লকেটের আইটেম।
জি ভাই,
এগুলো হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা বাটারফ্লাই লকেট, ঠিক আছে?
হুম,
কম দামি বেশ দামি বলছি না, সব ধরনের আছে। এই যে এগুলো হচ্ছে গোল্ডেন বাটারফ্লাই, এই যে দেখেন লকেটের আইটেমগুলো দেখছেন আপনার।
ঠিক আছে, আচ্ছা, ওকে। আচ্ছা, লং হয়ে যাচ্ছে, একটু শর্ট করে আমরা হ্যাঁ মোটামুটি যতদূর সম্ভব দেখাই দিই।
এখানে দেখেন, এখানে হচ্ছে সব ব্রেসলেট আইটেম ভাইয়া, এই যেগুলো সব ব্রেসলেটের আইটেম দেখছেন, এগুলো সব ব্রেসলেট ডিজাইন দেখেন কত পরিমাণে ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাসলাইট এটা, হ্যাঁ, হুম, আচ্ছা, এই ব্যাসলাইট ভাই শুরু হয়েছে কত বা দুই একটা দাম একটু বলে দেন,
ব্রেসলেট ভাই আমি আপনারা বলি একশো টাকা, এগুলো সব একশো টাকা, ঠিক আছে?
যেটাই নেই একশো।
এগুলো হচ্ছে আশি টাকা, আর এগুলো হচ্ছে একশো বিশ টাকা, ঠিক আছে? একশো বিশ টাকা ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা, এবার আপনি কোনটা নিতে চান?
এখানে হচ্ছে এই যে আরেকটা দেখেন mainul ভাই, এগুলো হচ্ছে আপনার কম্বো, কানের টপ, লকেট, আংটি, কম্বো, কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি দিয়ে আমার কাছে ডিজাইন আছে দশ বারোটা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কালার গ্যারান্টি, এই যে ডিজাইনগুলো, এগুলো সব ডিজাইন, এগুলো হচ্ছে সব ডিজাইনগুলো।
হুম হুম,
আর এখানে এগুলো হচ্ছে সব বাউটির আইটেম ভাই, এগুলো সব বাউটির আইটেম, এগুলো সব বাউটির আইটেম, ঠিক আছে?
ঠিক আছে, হুম, আচ্ছা,
যে বাউটিগুলো একটা মাল খুলে দেখাই তাহলে কাস্টমার বুঝতে পারবো বাউটিগুলো কি বাউটি।
হুম, আচ্ছা,
দেখছেন এগুলো ডিজাইন ভাই, এগুলো সব ডিজাইন, এগুলো সব ডিজাইন আইটেম।
হুম হুম হুম,
এই যে আরেকটা মাল দেখাই ভাই, এগুলো হচ্ছে রিং, রিংয়ের আইটেম, ঠিক আছে?
রিং, হুম হুম,
উপরে কানের, তারপর রিংয়ের আইটেম, ডিজাইন শেষ নাই। এই যে এটা ঝুমকা আছে ভাই, এই ঝুমকার আইটেমগুলো একটু দেখাই।
ঝুমকা
ঝুমকা, এই যে এরকম ডিজাইন আছে অনেকগুলো ভাই, এরকম ডিজাইন আছে অনেক, বড় ছোট অনেক ডিজাইনের ঝুমকা আছে, ঠিক আছে?
একটু দেখান আমাদের সুন্দর করে। হ্যাঁ দেখেন, স্ক্রিনশট দেন কার কোনটা লাগবে।
দেখছেন ডিজাইনগুলো, ডিজাইন আছে যে, এই যে ডিজাইন আছে ভাই, কটা দেখামু, দেখাতে দেখাতে ভিডিও অনেক বড়।
হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে এগুলো তারা ভিডিও কল দিয়ে দিয়ে দেখবে, সুযোগ আছে তো ভাই?
যে অবশ্যই ভিডিও কল আস্তে আস্তে এক পদ এক পদ এক পদ, কিন্তু একটু সময় দিতে হবে, ভিডিও কলে আইটেমগুলো দেখাইতে হবে, ঠিক আছে?
দেখা দাও
আর এখানে দেখেন mainul ভাই, এই যে এগুলো হচ্ছে টপের আইটেম, এগুলো সব টপ, জি, এগুলো হচ্ছে কম দামি টপ, ঠিক আছে?
টপ। আচ্ছা, হ্যাঁ,
পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, বাউন্ন টাকা জোড়া, জি জি, এগুলো কালার গ্যারান্টি ভাই।
মানে অল্প টাকার ভিতরে আর কি। হ্যাঁ, ঠিক আছে।
এই যে আবার টপ আছে বড়, দেখেন একটা দুইটা মাল খুলে দেখাই, তাহলে কাস্টমাররা বুঝতে পারে কি পরিমাণ ডিজাইনগুলো আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন ডিজাইনগুলো, এই যে ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখছেন, এগুলো সব হচ্ছে
চকচক করতেছে, হ্যাঁ পাথরগুলো। ওরে ভাই রে ভাই, মাশাল মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আচ্ছা, একটু অন্য আইটেম যাই, আমরা একটু চুরি আইটেম যাই তাহলে।
জি ভাইয়া বলেন। জি ভাইয়া এই যে এখানে একটু দেখাই, এই যে টপগুলো একটু দেখেন ভাইয়া, এগুলো সব টপ, টপ দুলের আইটেম, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ,
ডিজাইনের সারাদিনও শেষ হবে না। এগুলো হচ্ছে ভাই এই জুফিংয়ের কটা মাল দেখাই, এই যে জুফিংয়ের এক নামে সবাই জুফিং চেনে, এই যে কালার গ্যারান্টি নাম ব্যানের, জি এগুলো জুফিংয়ের মাল একশো বিশ টাকা জোড়া, কালার গ্যারান্টি ভাই, ছয় মাস এক বছর দুই বছরও কালার থাকে অনেকজন মাল নেন।
জুপিং, এর চাহিদা ভালো আছে তো ভাই? হুম, ঠিক আছে ঠিক আছে।
এগুলো সবাই যে দেখেন, এগুলো হচ্ছে বাউটির আইটেম, এগুলো হচ্ছে বাউটির আইটেম, এগুলো সব বাউটির আইটেম।
আচ্ছা,
ডিজাইন আছে ভাই, এক দুইটা করে স্যাম্পল দেখাই শুধু এই মোবাইলে স্ক্রিনে উড়ানোর জন্য।
হুম,
এই যে এগুলো হচ্ছে রিংগুলো,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আইটেমগুলো ভাই, এগুলো তো ব্যাপক চলে। হ্যাঁ ঠিক আছে।
জি জি এগুলো রেটও কম ভাই, বেচতে পারো ভাই, ভাই মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা ভাই, একশো টাকা বিক্রি করতে পারবো না ভাই ইনশাল্লাহ, একশো টাকা বিক্রি।
রেট কেমন রেট ভাই এগুলো? কি বলে সত্তর টাকা? এটা সত্তর টাকা অনলি। হ্যাঁ, একশো টাকা বিক্রি হয় অনায়াসে। হ্যাঁ ঠিক আছে।
এই যে mainul ভাই, এগুলো হচ্ছে এডেদুল, কালার গ্যারান্টি এডেদুল। এই যে এডেদুলের ডিজাইনগুলো একটু দেখায়, এই যে এগুলো সব এডেদুল, সব ডিজাইনের ডিজাইন আছে, এগুলো সব ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আমরা ব্যবসায়িক একটা ধারণা দিলাম, কত কিনবেন কত বিক্রি করবেন সে একটা ধারণা দেওয়া।
কথা দুই একটা সব মানে এই যে দেখেন,
মূলত আপনার এলাকা ভিত্তিকভাবে আপনি কম বেশি করে বিক্রি করতে পারেন, ঠিক আছে।
জি জি জি
তো যারা আসলে ব্যবসা করতে চান তারা আমাদের ভিডিওটা সেভ করে শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়, ঠিক আছে। দেখেন এগুলো সব একই রকম, এগুলো কি একই দামে ভাইয়া? মোটামুটি
না এক একটা একদম পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন রেটে।
খুব বেশি না, মানে আশি একশো টাকার ভিতরে।
জি বেশি কম দামি আইটেমগুলো বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছেন মালগুলা। এই যে এটা হচ্ছে ভাইয়া কম্বো, একটা লকেট, একটা ই, একটা লকেট, একটা টপ, একটা ব্যাসলাইট, এটা হচ্ছে কম্বো।
কম্বো। হুম হুম হুম,
কালার আছে চার পাঁচটা করে, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে কালারগুলা, এটা আরেকটা ডিজাইন, এটারও কালার আছে, অনেকগুলো কালার আছে। আর এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ি বলে আর কি।
হুম হুম হুম
আমরা কটা বেঙ্গল চুড়ি দেখাই, এখন বর্তমানে হিট আইটেম বেঙ্গল চুড়ি।
হুম,
এই যে দেখছেন বেঙ্গল চুড়ি এগুলা দেখছেন, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, মানে কালার আছে, ডিজাইন আছে।
বাহ বাহ, দারুণ।
আপনার চাইলেও প্রত্যেকটা মালের কালার মিলে একটা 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 করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
হুম হুম হুম, ঠিক আছে।
প্রথম ব্যবসা শুরু করেন। এই যে আরেকটা আরেকটা চুড়ি আছে দেখেন, এটা হচ্ছে পাথরের চুড়ি, এটা হচ্ছে বেঙ্গল পাথরের চুড়ি, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
এগুলো ছোট বড় করতে পারবে, দেখছেন, ছোট বড় করতে পারবে, অনেক ডিজাইন।
বাহ, সবার হাতে উপযোগী না?
জি এখানে যে লকেটগুলো দেখেন, এগুলো হচ্ছে লকেটের আইটেম, এটা হচ্ছে লকেটের আইটেম, মাত্র রেট কম সত্তর টাকা।
হ্যাঁ, লকেট,
এই যে দেখেন, এটা হচ্ছে চুড়ি, এক জোড়া চুড়ি একশো বিশ টাকা, এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে একশো টাকা।
ঠিক আছে। হুম হুম হুম, দেখে দেখে একটু দূর থেকে।
এই যে এটা হচ্ছে লকেটের আইটেম, এগুলো হচ্ছে লকেটের আইটেম, দেখছেন, এটা হচ্ছে লকেট, কালার আছে এগুলো প্রত্যেকটা মানে কানের দুলার লকেট, কানের দুলার লকেট,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে। এই যে এখানে হচ্ছে টাই ব্রেসলেটগুলো দেখাই ভাইয়া, এই যে অনেকজন টাই ব্রেসলেট চাই, যে দেখছেন টাই ব্রেসলেট, জি এগুলো হচ্ছে টাই ব্রেসলেট, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আমরা শর্ট করে তথ্য দিচ্ছি, ঠিক আছে।
আর এখানে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে ব্রেসলেট, এটার মধ্যে কম্বো আছে, পায়েল আছে, ব্রেসলেট আছে, লকেট আছে।
হুম হুম, আচ্ছা,
আর এই যে ভাইয়া এগুলো হচ্ছে বেঙ্গল চুড়িগুলো, এই যে অনেকজন বেঙ্গল চুড়ি জোড়া কম দামি চায়, দামি চায়, বিভিন্ন রেটে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ি, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো ডিজাইন আছে।
হুম হুম,
আচ্ছা mainul ভাই এখানে একটু দেখাই, এগুলো হচ্ছে পায়েলের আইটেম। এই যে পায়েলের আইটেমগুলো একটু দেখাই, এগুলো হচ্ছে পায়েল, দেখছেন, এগুলো সব পায়েল ভাই, ঝাঁকা নাকা পায়েল এগুলো, দেখছেন এগুলো কি পায়েল।
ও মাথা নষ্ট করা।
এই যে কত ডিজাইন লাগবে আপনার, এই যে ডিজাইন দেখছেন, এই যে ডিজাইন, এই যে ভাই দেখেন একটা মাল একটু দেখাই সুন্দর করে, তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ? হুম
দেখছেন এগুলো ডাবল পাউডার পায়েল, এগুলো ডাবল পাউডার পায়েল, দেখছেন ডিজাইনগুলো, এই যে এগুলো সব পায়েল ভাই, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা থেকে শুরু, একশো বিশ টাকা পর্যন্ত পায়েল।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কত থেকে ভাই? এগুলো এটা কি জোড়া না সিঙ্গেল পিস?
জি এক পিস, এক পিস, এটা এক পিস, এই যে এগুলো এক পিস।
এক পিস। হ্যাঁ, আর বিক্রি হয় কত এগুলো মোটামুটি?
এগুলো আপনার যেটুকু আইডিয়া দেওয়া যাবে, আপনি যদি চান একশো পঞ্চাশ টাকা কিনা, আপনার লাভ কম করতে চান, কাস্টমার ধরতে চান, তাহলে আপনি পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, যেরকম বিভিন্ন রেটে।
হুম হুম হ্যাঁ, বিভিন্ন বিভিন্নভাবে বিক্রি করা হয়।
জি আপনি যেহেতু কাস্টমার কম লাভ করে ধরে রাখতে পারেন, আপনার জন্য লাভ হবে।
হুম, হ্যাঁ, এটাও তো সুন্দর একটা আইটেম,
এগুলো হচ্ছে সব হচ্ছে ডাবল, ডাবল লকেট, এগুলো হচ্ছে ডাবল লকেট, মাত্র আশি টাকা একটা দুল, ডাবল লকেট, ঠিক আছে, পুরাটাই আশি টাকা, মাত্র আশি।
ডাবল লকেট। হ্যাঁ, শুধু আশি টাকায়। হ্যাঁ, এই পুরোটাই আশি টাকায়। বাহ, ঠিক আছে, ঠিক আছে।
ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এগুলো হচ্ছে সিঙ্গেল লকেট ষাট টাকা। আর এই যে ব্রেসলেটগুলো একটু দেখাই, এগুলো হচ্ছে সব ব্রেসলেট ভাইয়া, এগুলো হচ্ছে গোলাপ ব্রেসলেট, টাই ব্রেসলেট, বিভিন্ন ব্রেসলেট আইটেম।
হুম হুম হুম
ডিজাইনের ভাই শেষ নাই, টপ ধরে শুরু।
হুম আচ্ছা, হ্যাঁ,
আমার দোকানে অনেক ডিজাইনের আছে ভাই। এখন বর্তমানে হিট আইটেম এই যে এটা হচ্ছে কাপল কাপল আংটি ভাই, কাপল আংটি, একটা একটা ছেলে একটা মেয়ের
কাপড় হ্যাঁ। ও সেই, হ্যাঁ, অনলাইনে এগুলো সেল করেন ভাই। অনলাইনে যারা ব্যবসা করেন এই জিনিসগুলো অবশ্যই কালেকশনে রাখবেন, খুব কাজে লাগবে। হ্যাঁ, ঠিক আছে।
ভাই। ওই যে ওই লকেটগুলো দেখেন, এই যে এই লকেটগুলো এগুলো দেখছেন, একটু দেখেন উপরে, এগুলো সব লকেটের আইটেম
হ্যাঁ, দেখাইছি দেখাইছি, অনেক লকেট আইটেম আছে। তাহলে এই পর্যন্তই শেষ করতে চাই। আরও কিছু প্রয়োজন হলে, এছাড়াও কোনো কিছুর দরকার হলে বাইকে বলবেন, ইনশাল্লাহ আপনাকে কালেক্ট করে দিবে।
ইনশাল্লাহ। অবশ্যই
সেই প্রত্যাশা আজকের মধ্যে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ।